ভুলভুলাইয়া যে হাউসটি করা হয়েছে, একটা গভীর একটা মানে ইয়ে, ঢুকলে পরে বোঝা যাবে। আমরা বেরিয়ে আসলাম। আমাদের রেসপেক্টেড কাকা নিশিকান্ত সিনহা, কিছু বলবেন, কি এক্সপিরিয়েন্স?
আজকের প্রোগ্রামটা কি নাম এই প্রোগ্রামের?
ভুলভুলাইয়া।
Bhulbhulaiya Mirror House.
Bhulbhulaiya Mirror House. That means multiple mirrors are placed here.
Yes.
People are entering and seeing multiple numbers of this thing, images. And that's why they are forgetting their wish. You see. আমি গেলাম ওই আমার শালা সমীর, আমার শালা সমীর, ওর পেছনে থেকে থেকে আমি বের হইতে পেরেছি, বুঝলেন? নয়তো আমি ভিতরেই থাকতাম। আমি গেলাম ওই আমার শালা সমীর, আমার শালা সমীর, ওর পেছনে থেকে থেকে আমি বের হইতে পেরেছি, বুঝলেন? নয়তো আমি ভিতরেই থাকতাম।